ফিরহাদ হাকিমের মতন একজন রেসপন্সিবল পলিটিশিয়ান যখন একের পর এক বিদ্বেষমূলক কথা বলেন, বলেন ইসলামে জন্ম না হলে দুর্ভাগ্য, উনি কি কোনো ব্যবস্থা নিয়েছেন? আচ্ছা, তার ক্যাবিনেটের একজন বিধায়ক, তার দলের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির কি বলেছিল? ভোট চলাকালীন এত ভয়ানক কথা বোধহয় পৃথিবীর ইতিহাসে কোনো সম্প্রদায় কোনো সম্প্রদায়ের মধ্যে বলে না, বললে সে নিস্তার পায় না, যে 70% আমরা মুর্শিদাবাদের একটা সম্প্রদায়, আমরা 30% হিন্দুকে কেটে ভগীরথে ভাসিয়ে দেবো। একটা কথা একটা উচ্চারণ করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো স্টেটমেন্ট?
উন্নয়ন নিয়ে কথা বলেন, তিনি ধর্মীয় বিভেদ করেন না, তিনি দীঘায় মন্দির করেছেন, দীঘা, তারপরে কালীঘাটের স্কাই ওয়াক হয়েছে, এত সব হিন্দুদের উন্নয়নের কথা এখন বলতে হচ্ছে তার।
দেখুন, একটা কথা আছে, ফান্দে পড়ে তো বগাই কান্দে, একটা বিখ্যাত লোকগীতি আছে না, সেই ফান্দে পড়ে মুখ্যমন্ত্রী এখন বগার ভূমিকা নিয়েছেন, কাঁদছেন। কেন কাঁদছেন? আজকে তাকে জনগণের ট্যাক্সের টাকায় কেন সেকুলার রাষ্ট্রে জগন্নাথের মন্দির খুলতে হবে? আমার তো জগন্নাথ পুরীতে আছে, আমার জগন্নাথ তো আমি দীঘায় কল্পনা করি না, বাঙালির জগন্নাথ কোথাও ইয়ে করেন না বা দীঘায় বিরাজ করেন না, এটা আমাদের ট্র্যাডিশনাল অংশ। আমি বলছি যে এটা কেন করতে হচ্ছে, তাকে কেন এই যে প্রিন্সেস ঘাটে সন্ধ্যা আরতির মতন একটা আয়োজন করতে হলো, তাকে কেন স্টেটমেন্ট দিতে হচ্ছে এই ধরনের? এইটা একটাই কারণ যে তিনি দিনের পর দিন এই ব্যবস্থাটা যে সাম্যাবস্থা ছিল বাংলায়, সেই সাম্যাবস্থাকে বিনাশ করেছেন, ধ্বংস করেছেন। আজকে ধ্বংসটা করেছেন বলেই আপনি খেয়াল করুন, আমি আপনাকে হাজার হাজার ডকুমেন্টস দেখাতে পারি, রাজ্যের একজন মন্ত্রী ফিরহাদ হাকিম যে এমন একটা পোস্ট হোল্ড করে বসে আছে, যেই পোস্টটা স্বয়ং ভারতবর্ষের অন্যতম ধর্মনিরপেক্ষ চরিত্র নেতাজি সুভাষচন্দ্র বসু মেয়র ছিলেন, সেই পোস্টে বসে যখন ফিরহাদ হাকিম একটা ভয়ানক কথা বলেন, হ্যাঁ মানে তিনি সুফি হয়ে ঢুকে সালাফি হয়ে যখন একটার পর একটা ধর্মবিদ্বেষী কথা বলেন, তখন কিন্তু তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, ক্যাবিনেটের প্রধান, 164 H এর 2 উপধারায় যিনি ক্যাবিনেটের প্রত্যেকটা মন্ত্রীর দপ্তরের দায়বদ্ধতা তার হাতে, তিনি যখন চুপচাপ থাকেন, একটা কথা বলেন না, ফিরহাদ হাকিমের মতন একজন রেসপন্সিবল পলিটিশিয়ান যখন একের পর এক বিদ্বেষমূলক কথা বলেন, বলেন ইসলামে জন্ম না হলে দুর্ভাগ্য, উনি কি কোনো ব্যবস্থা নিয়েছেন? আচ্ছা, তার ক্যাবিনেটের একজন বিধায়ক, তার দলের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির কি বলেছিল? ভোট চলাকালীন এত ভয়ানক কথা বোধহয় পৃথিবীর ইতিহাসে কোনো সম্প্রদায় কোনো সম্প্রদায়ের মধ্যে বলে না, বললে সে নিস্তার পায় না, যে 70% আমরা মুর্শিদাবাদের একটা সম্প্রদায়, আমরা 30% হিন্দুকে কেটে ভগীরথে ভাসিয়ে দেবো। একটা কথা একটা উচ্চারণ করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো স্টেটমেন্ট? আমি বলছি হামিদুল, উত্তর দিনাজপুর, সেখানকার বিধায়ক বলছেন শরিয়ত মেনে রাজ্যের ইয়ে চালাবে। এই কথাগুলো কিন্তু রাজ্যের একটা বড় অংশের সংখ্যাগরিষ্ঠ হিন্দু সম্প্রদায়ের মধ্যে, যারা বিশেষ করে ওপার বাংলার থেকে যাদের পূর্বপুরুষ মার খেয়ে জমি হারিয়ে ধর্মীয় কারণে, আইডেন্টিটির কারণে আজও তাদের পালিয়ে আসতে হচ্ছে, ও বাংলায় মরতে হচ্ছে, লাস্ট বাংলাদেশের এই যে 6 মাস 7 মাসের যে ভয়ানক ঘটনায় এদের মধ্যে কিন্তু একটা ভয় ঢুকিয়ে দিয়েছে। মনে রাখতে হবে ভাই যে আমার মানে করাপশনের থেকে প্রোটেকশনটা মানুষ অনেক বেশি আকারে দেখে। তাই কিন্তু আজকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই ফান্দে পড়িয়া বগা কান্দের মতন বলতে হচ্ছে আমি হিন্দু। আরে তো আপনাকে হিন্দু হিন্দু বলতে হচ্ছে কেন বারবার? আপনাকে কেন মন্দির মন্দিরে দৌড়াতে হচ্ছে? কারণ আপনি যে ওই সাম্যাবস্থাটা বিনাশ করেছেন, তাই আজকে আপনাকে বলতে হচ্ছে। আপনি আরো বলবেন 26-এর ভোটের আগে আপনি আরো বলবেন, কিন্তু সমস্যা হচ্ছে একবার যদি মানুষের মনের ভিতরে বিশ্বাসহীনতা ঢুকে পড়ে না, বিশ্বাসটা ভেঙে যায়, ও বিশ্বাসটা সহজে জোড়া লাগে না। এটা কাচের কাচ ভেঙে যাওয়ার মতন। তুমি কাচকে জোড়া লাগাতে পারো, কিন্তু পুরোপুরি কি জোড়া লাগাতে পারো? মানুষ কিন্তু এই একটা মেজর মানুষ হিন্দু সম্প্রদায়ের, বিশ্বাস করো, তারা ভয় পাচ্ছে। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রীর কি করার কথা ছিল? সংবিধানের 51 এর এইচ এর উপধারায় পরিষ্কার বলা আছে বিজ্ঞানসম্মত সমাজ ব্যবস্থা গঠনের দিকে এগোনো উচিত ছিল। আজকে কেন আপনাকে খারিজি হাই মাদ্রাসা করতে হচ্ছে? যেই খারিজি মাদ্রাসায় ওসামা বিন লাদেন তৈরি হয়েছে, যেই খারিজি মাদ্রাসায় আপনার পৃথিবীর বিখ্যাত কুখ্যাত একটার পর একটা জঙ্গি তৈরি হয়েছে, সেই খারিজি মাদ্রাসা আপনাকে 600 তৈরি করতে হলো কেন? দরিদ্র হতদরিদ্র মুসলিম সম্প্রদায়ের বা শিশুদের জন্য আপনি স্কুল করতে পারলেন না, আধুনিক স্কুল করতে পারলেন না সে টাকায়। আমি এখনো বলছি আমার দেশের 85% মুসলিম জনগণ তাদের ছেলে মেয়েকে আধুনিক মূল স্রোতের স্কুলে পড়াতে ভালোবাসে। শুধু 15% মানুষকে ধর্মীয় ভাবাবেগে আঘাত করে ভোট ব্যাংকের রাজনীতি করতে গিয়ে আপনি যে ইমব্যালেন্সিং সিচুয়েশন তৈরি করলেন, তাকে আজকে তার কাউন্টার দিতে আপনাকে কম্পারেটিভ কমিউনালিজমের পথ নিতে হচ্ছে। এটা কম্পারেটিভ কমিউনালিজম। ফলে বিরোধীরা তো সেই তাওয়ায় রুটি সেকবেই ভাই। আপনি তো তাওয়াটা, আগুনটা তো আপনি জ্বালিয়েছেন, এটা বুঝতে হবে। যে যাই বলুক, কালকে বিধানসভায় যে কাণ্ডটা হলো, তোমার মনে হয় যে কিরকম, দেখো কৌশলটা কোথায়, বাজেট হয়েছে, জনবিরোধী বাজেট হয়েছে, খুব সাধারণ মাপের মানুষও তার এই বাজেটে কিচ্ছু পায়নি। না তোমাদের মতন বেকার ছেলে মেয়েদের জন্য কোনো সংস্থান আছে, না শিল্প আছে। 1500-1600 কোটি টাকা শিল্প করতে চেয়েছে, সংখ্যালঘু উন্নয়নে দিয়ে দিয়েছে ৫,৫৬০০ কোটি টাকা। কি রকম ভয়ানক একটা অব্যবস্থা। না আছে নতুন চাকরির কথা, না আছে নতুন পোস্টের কথা, না আছে সামাজিক প্রকল্পের কথা, না আছে উন্নয়নের কোনো খেসারত, শুধুমাত্র কতগুলো বড় বড় ভারী ভারী কাগজে কথাবার্তা। এই কথাগুলো তো বিরোধীরা চেপে ধরবে বিধানসভায়। তাই কাল এই পরশু দিনে চিত্রনাট্যটা তৈরি হলো, তিনজনকে বহিষ্কার করা হলো, বহিষ্কার করে চিত্রনাট্যের প্লট তৈরি হলো, মিডিয়া ফোকাসটা ওদিকে চলে গেল এবং রাজ্য সরকারের দায়বদ্ধতাও কমে গেল। তাকে কোনো ক্ল্যারিফাই করার যে আপনার বাজেটটা তো জনবিরোধী হয়েছে। জাস্ট অরাজনৈতিক ইস্যুকে রাজনীতি উপরে এনে রাজনৈতিক ইস্যুটাকে ধামাচাপা দিয়ে দেওয়া হলো। বিধানসভার মূল্যবান বক্তব্য বসন্ত সেশন কোনো আলোচনা ছাড়াই শেষ হয়ে যাবে।